আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে CM সবুজ বলতেছি। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হলো যে কন্ট্রাক্ট ভিসা বা বডি কন্ট্রাক্ট ভিসা নর্থ মেসিডোনিয়াতে যদি আপনি আসেন তাহলে আপনার কি সুবিধা হবে, আপনার জন্য কেন প্লাস পয়েন্ট, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো সবাই আশা করি পুরো ভিডিও দেখবেন এবং সাথে থাকবেন, কারণ আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে নর্থ মেসিডোনিয়াতে কন্ট্রাক্ট বিষয় বা বডি কন্ট্রাক্ট বিষয় আসলে আপনার কি অসুবিধা হবে সেই বিষয় নিয়ে কথা বলছিলাম, আপনার কি সমস্যা হবে সে বিষয় নিয়ে কথা বলছিলাম। তো আজকে কথা বলবো যে আপনার কি সুবিধা হবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আমরা যারা বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়াতে আসবো চিন্তা করছি বা ফাইল জমা দিছি বা ফাইল জমা দিব, যাদের আমাদের চিন্তা থাকে যে আমরা এই দেশে আসার পরে অন্য দেশে মুভ করব, যেমন গ্রিস, পর্তুগাল, ইতালি, স্পেন, আপনি যে দেশে যাইতে মন চায়, যারা চিন্তা করেন যে আপনি এই দেশে আসার পরে অন্য দেশে চলে যাবেন, তাদের জন্য কন্ট্রাক্ট বিষয়টা ঠিক আছে। কেননা এই জন্য ঠিক আছে যে আপনারা তো এমনি এই দেশে আসলে থাকবেন না, কারণ আমরা তো বাঙালি অনেক কি বলবো আর বাঙালির কথা যে আমরা আসলে আর থাকতে চাই না। তো যারা এদেশে আপনারা আগেই প্রোগ্রাম করছেন যে যারা এসে থাকবেন না, এই নর্থ মেসিডোনিয়াতে থাকবেন না, অন্য দেশে চলে যাবেন, তারা কন্ট্রাক্ট বিষয়ে আসতে পারে না। আমি মনে করি তাদের জন্যই ভালো কন্ট্রাক্ট বিষয়টা আসা, কারণ যেহেতু কন্ট্রাক্ট ওরা নিয়ে আসবে আপনাকে, কন্ট্রাক্টে নিয়ে এসে নর্থ মেসিডোনিয়াতে ছেড়ে দিবে, আপনাকে এখানে কাজ দিতে পারবে না, অথবা সাপ্লাই কোম্পানি দিবে, অত একটা ভালো কোম্পানিও হবে না। আর দ্বিতীয় কথা হলো যে আপনারা যারা কন্ট্রাক্টে যারা ভিসা করে, বেশিরভাগ যারা কন্ট্রাক্টে ভিসা করে তারা এই বিষয়গুলোই করে থাকে যে আপনাকে বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়াতে পৌঁছে দিবে, কোনো কাজ কাম দিবে না। তো তারা আসতে পারেন কন্ট্রাক্ট বিষয়, আমি মনে করি তারা কন্ট্রাক্ট বিষয় আসলে হয়তো ভালো হবে তাদের জন্য। কন্ট্রাক্ট বিষয় দিয়ে নিয়ে আসে, ওরা আগে কিন্তু বলে দেয় যে আমরা এখানে আপনাকে কাজ দিব না, ছেড়ে দিব। অথবা এজেন্সিও আপনাদেরকে অনেক এজেন্সি আছে আগে আগে বলে দেয় যে আমরা আপনাকে কন্ট্রাক্ট বিষয় দিব, কন্ট্রাক্ট বিষয় নিয়ে যাবো, 2 মাসে নিয়ে যাবে, হয়তো 3 মাস লাগবে। কন্ট্রাক্ট বিষয় খুব দ্রুত হয়, কন্ট্রাক্ট বিষয় আপনার 2 থেকে 2.5 মাস 3 মাসের ভিতরে কন্ট্রাক্ট বিষয় হয়ে যায়। কারণ এই কন্ট্রাক্ট বিষয় হচ্ছে আপনার কোনো জেনুইন কোম্পানি না যে আপনি এখানে আসার পরে কাজ করবেন। হয়তো আপনার শতকরা 2, 4, 5টা কোম্পানি হইতে পারে যে আপনাকে কন্ট্রাক্ট ভিসা নিয়ে আসলে কাজ দিবে, নয়তো বেশিরভাগ কোম্পানি হয় সাপ্লাই কোম্পানি, নয়তো আপনাকে কন্ট্রাক্ট ভিসা নিয়ে আসবে, নিয়ে এসে আপনাকে দেশে ছেড়ে দিবে, আপনি এখন কোথায় যাবেন যান। তো যাদের চিন্তা যে নর্থ মেসিডোনিয়াতে আসার পরে আপনি নর্থ মেসিডোনিয়াতে থাকবেন না, তাদের জন্য কন্ট্রাক্ট ভিসা ঠিক আছে। এবং ভাই কন্ট্রাক্ট ভিসা আপনি আসবেন, আসার পরে আপনি চিন্তা করে যদি আপনি কন্ট্রাক্ট ভিসা আসার পরে যদি আপনি চিন্তা করেন আপনি অন্য কোনো দেশে যাবেন, তাহলে আপনি যদি গ্রিসে যান মিনিমাম 2 লাখ টাকা আপনার বাজেট করে আসবেন যে আপনি নর্থ মেসিডোনিয়া থেকে গ্রিস যেতে 2 লাখ টাকা লাগবে। আর যদি আপনি চিন্তা করেন যে আপনি পর্তুগাল যাবেন অথবা ইতালি যাবেন, স্পেন ফ্রান্স যাবেন, তাহলে আপনি কম মিনিমাম আপনি 4 থেকে 4.5 লক্ষ টাকা বাসায় রাখে আসবেন। কারণ আপনি এখান থেকে যাইতে ইতালিতে সর্বনিম্ন 4 থেকে 4.5 লাখ টাকা লাগবে। তো আপনারা যারা কন্ট্রাক্ট বিষয়ে আসার পরে চিন্তা করবেন যে আপনি অন্য দেশে চলে যাবেন, তারা এই বাজেটগুলো বাসা আগে আগে রাখে আসবেন। আর কন্ট্রাক্ট বিষয়ে আসার পরে তো আপনি হয় কোম্পানি পাবেন না, হয়তো আপনাকে এয়ারপোর্টে আপনার যে আপনার এজেন্সি লয়ার আছে, লয়ার রিসিভ করবে, নয়তো এজেন্সির নিজস্ব লোক থাকে দেশে, ওরা গিয়ে রিসিভ করবে, রিসিভ করে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে তারপর ওরা আপনাকে ছেড়ে দিবে যে এখন আপনি কোথায় যাবেন যান, আপনার যেখানে যাওয়ার ইচ্ছা আপনি যাইতে পারেন। তো যখন আপনাকে এই দেশে ছেড়ে দিবে তখন তো আপনার নিরুপায়, আপনাকে যাইতেই লাগবে, আপনি যে দেশে মন সেই দেশে যাইতে পারবেন। তো যারা চিন্তা করেন যে আপনি নর্থ মেসিডোনিয়াতে আসার পরে থাকবেন না, তাদের জন্য কন্ট্রাক্ট বিষয় একদম পারফেক্ট, ঠিক আছে? তারা কন্ট্রাক্ট বিষয়ে আসেন, আসার পরে আপনি ইচ্ছা আপনি যেখানে মন সেখানে চলে যাবেন। আর যারা চিন্তা করেন ভাই নর্থ মেসিডোনিয়াতে আসার পরে কাজ করবেন, এখানে কিছুদিন থাকবেন, আপনার বাসায় বা ফ্যামিলিতে সমস্যা টাকা পয়সার, আপনি এখানে আসার পরে যাইতে পারবেন না, আপনার ওরকম অ্যামাউন্ট বাংলাদেশে নাই, তারা চিন্তা করবেন ভালো কোনো কোম্পানিতে আসার জন্য। এই কন্ট্রাক্ট বিষয় আমি সাপোর্ট করি না, কারণ কন্ট্রাক্ট বিষয় আপনাদের জন্য না আসলে ভালো হবে। যারা টাকা পয়সার সমস্যা বাংলাদেশে, তারা কন্ট্রাক্ট বিষয় আসেন না, তারা চেষ্টা করবেন জেনুইন বিষয় আসার জন্য, যে আপনার সময় একটু বেশি লাগুক, চিন্তা করেন যে ভালো একটা বিষয় আসার জন্য, যেমন এখানে এসে আপনি 5 মাস 6 মাস কাজ করতে পারেন বা 1 বছর কাজ করতে পারেন। কাজ করার পরে যখন আপনার বাংলাদেশের যেই সমস্যা থাকবে, আপনি যেই ঝামেলা থাকবে, আপনার যদি কারো কাছে টাকা পয়সার লেনদেন থাকে, এগুলো যখন পরিশোধ হয়ে যাবে, যখন আপনি সচ্ছল হয়ে যাবেন, তখন আপনি চিন্তা করতে পারবেন যে আপনি এখন অন্য দেশে যাইতে পারবেন বা যাইবেন। আর আমি সবাইকে বলি যে 1 বছর আগে কেউ যায় না, 1 বছর হইলে তারপর যায়, কেননা আমাদের বাংলাদেশে যে ভাইগুলো আছে তাদেরও আসার একটা সুযোগ দেওয়া দরকার, তারাও আসুক। সবাই আমি দোয়া করি যে সবাই নর্থ মেসিডোনিয়াতে আসুক। তো আজকে ছিল এই বিষয়, যারা চিন্তা করেন যে নর্থ মেসিডোনিয়াতে আসার পরে থাকবেন না, অন্য দেশে চলে যাবেন, তারা কন্ট্রাক্ট বিষয়ে আসতে পারেন এবং বডি কন্ট্রাক্ট বিষয়ে আসতে পারেন, তাদের জন্য ঠিক আছে। তো আজকে ছিল এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।